এই আসছি। বাবা মা চলে যাওয়ার পর কান্নায় ভাষা চলে গেল চলে গেল, কি করে থাকবো।
আজকে কত দিবে? কত টাকার সোনা দিব বলো? একশো মিনিট দিয়ে দিব ছশো টাকা,
দু ঘন্টা পরে যাবে, গিয়ে আবার ঝামেলা করবে।
ঝামেলা করে
তবে না তো কি।
পঞ্চাশ মিনিট।
এই দেখো আমার জামা কালি করে দিয়েছে, চোখের জল মুছে।
কত টাকার সোনা দিব তোমাকে?
মনে হয় বাস যাচ্ছে, এবারে আসবে, দেখি কখন আসে। টাইম তো দুটোর সময় আছে।
বাবা মাকে ছেড়ে মেয়েরা কি করে দূরে গিয়ে থাকে আমি সত্যিই জানি না।
তিনশো টাকা।
আমি তো কোনোদিনও পারবো না।
আর বানানো ইয়ে টিয়ে
দু ঘন্টার জন্য, দু ঘন্টা পরে আমরা পৌঁছাবো, বুকের ভিতরটা সেই যেন হুক হচ্ছে। ভাই বোন মা বাবা রুহি, আমার পক্ষে সম্ভব না। ভাগ্যিস রমজান এখান থেকে শিফট হয়ে গেছে, তাই না বলো? আল্লাহ যা করে ভালোর জন্য করে। আসলে কি বলতো গাইজ, আমি চেয়েছিলাম সত্যি, নাহলে আমরা আর একটাও গাড়ি করতাম বা সবাই মিলে বাসে বা ট্রেনেই আসতাম, কিন্তু আমি চেয়েছি যে আমরা দুজনে একটু নিজেদের মতো করে বাসে করে যাব, কিন্তু বুঝতে পারিনি যে ওরা রেখে যাওয়ার পর এতটা কষ্ট হবে। একটু আগে যাচ্ছি, টোটো নিয়ে নিলাম, কারণ এখনো দেড় ঘন্টা মতো বাকি। আর ও পুরো স্নান করে যাচ্ছে ঘেমে, এদিকে আমার চোখের জলে মুখ ভিজে যাচ্ছে, ওর ঘামের জলে বডি ভিজে যাচ্ছে। তো দেখা যাক, এখানে এসি রেস্টুরেন্ট বা ক্যাফে নেই, নর্মাল রেস্টুরেন্ট আছে, কোথায় আছে দেখি। এখানে বোধহয় মেলা হচ্ছে একটা, দেখো ছোটখাটো। গাইজ এইরকম একটা সিম্পল রেস্টুরেন্টের সামনে দাঁড় করিয়ে দিয়েছে, এর চেয়ে বেটার নাকি নেই। এখানে তোমাদের কারোর বাড়ি নেই গাইজ, প্লিজ আমাদের নিয়ে যাও তোমাদের বাড়ি থেকে, ঠান্ডা জল খেয়ে আসি একটু রেস্ট করে। গাইজ এই দেখো ঘেমে স্নান করে গেছে পুরো, কোনো মানে হয়। এইরকম একটা দোকান ফাইনালি দেখতে পেয়েছি জানো তো। কত করে?
তিরিশ টাকা।
চলো দুটো লস্যি নিয়ে নিয়েছি, কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিয়েছি, চিপস নিয়ে নিয়েছি। বাসে তো এমনি জল দেবে, আর কোলাঘাটে তো দাঁড়াবে, তখন ওখানে গিয়ে কিছু খাওয়া দাওয়া করবো। গাইজ ফাইনালি আসছে আমাদের বাস, তাই তো? ওটা আমাদের তো।
হ্যাঁ ওটা আমাদের।
উফ গাইজ এত রোদ আর গরম গো, কি বলবো। এই যে রমজানের খুব ইচ্ছা ছিল এক্সপ্রেস লাইনে, শ্যামলিতে এসছে, যাবে এক্সপ্রেস লাইনে, এটাই তো। হ্যাঁ আচ্ছা,
সব নিয়ে নিয়েছো?
হুম সব নিয়ে নিয়েছি, চলো।
সিট বুক আছে আপনার? পঁচিশ। হ্যাঁ পঁচিশ মিনিট। চলো থার্টি ফাইভ থার্টি সিক্স।
এই জায়গাটা কি করে
ওই জায়গাটা পা রাখার দা, হালকা করে সিটটা তুলুন। বাস।
দাদা ভালো আছেন?
টিকিট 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 না, টিকিট।
আপনি এত ঘেমে গেছেন কেন?
ও বাবা,
প্যাসেঞ্জারের টাকা দিচ্ছে না?
এই জানালাটা বেরিয়ে ওপরে টিকিট কাটতে যেতে হয়েছিল
গাইস ফাইনালি একটুখানি আমি শান্তির মুখ যেন দেখছি, প্রায় দু আড়াই ঘন্টা পরে, দু ঘন্টা পরে ওখানে বসেছিলাম।
দু ঘন্টা পরে।
মানসিক দিকে শান্তি ছিলাম কিন্তু শারীরিক দিকে একদমই না। এত গরম আর ঘাম, আর এখানে এখন উঠেছি তো গায়ে ঘামটা আছে, পুরো ফুল স্পিডে বোধহয় এসি চলছে, ঠান্ডা লাগছে।
আমি তো পুরো ভিজে আছি, মনে হচ্ছে ভিজে গায়ে উঠে পড়েছি।
হ্যাঁ ঠান্ডা লাগছে না বলো, ঘামটা শুকাচ্ছে।
এটা বন্ধ থাকবে এখন।
আর এখানে এসিটা তো এসিটা কমা বাড়া করানো যায়।
এটা নয়, এটা এটা সাউন্ডের, এটা
আচ্ছা, আর মোটামুটি সবই সেম, এখানে শুধু লেগ রেস্টের একটা ব্যাপার রয়েছে। আর
সিটগুলো বেটার।
বড় সড়ো চিপস নিয়ে নিয়েছি, চিপস খেতে খেতে কোলাঘাট পৌঁছে যাবো। এই যে গ্লুকোজ নিয়েছে, হ্যাঁ ব্যথা হয় না, না ওটাকে খেয়ে অনেক ঘাম ঝরিয়েছো, খাও।
এই জায়গাটা না সাপোর্ট দিলে না পাটা আর এ হয় না,
গাইজ একটু এখন রেস্ট করে নি, পরে আবার তোমাদের সাথে কথা হবে।
সিটটাকে হালকা হালকা একটু না, এটা সাইজটা বড় দেখানোর জন্য এতটা আছে হচ্ছে এতটুকু, ঠিক আছে? তো এতটা প্যাকেট দিলে একটু কাজ চলে যেত না, ডবল প্যাকেট।
পুরো হাফেরও হাফ। দাঁড়াও, এই দেখো গাইজ, দেখো একটাও হাত দিইনি, জাস্ট ওপেন করেছে। গাইজ মিস্টার খান এই যে যেমন জাগতে পারে তেমন ঘুমোতে পারে, কি বলবো তোমাদেরকে। ঘুমিয়ে যাচ্ছে আর আমি বাইরে পুরো দেখেই যাচ্ছি, আর ও ঘুমিয়ে পড়েছে। তো জেগে থাকতে বলো, মানে এরম ভাবে বসিয়ে না, কাজ দিয়ে দাও, কাজ থাকলে দুদিন দু রাত জেগে দেবো, তাই তো?
একদম
আর যদি এরম বসিয়ে রাখো ঘুমিয়ে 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 ঘুমিয়ে।
দুদিন ঘুমিয়ে নেবো একদম।
আর তোমাদের তো একটা কথা বলাই হয়নি, ঘুমের ঘরে যে কি কি বকে গাইস, কাকে কাকে শহীদ মিনারে তুলে দেয়, কাকে কাকে বিরিয়ানির প্লেট তুলে নেয়।
এই ভুলভাল বকছি না।
আগের দিনকে কি বকান বকছে ঘুমিয়ে ঘুমিয়ে, একটা মানুষ কি করে এত বকতে পারে আমি জানি না। ওইটা তো আমাদের বাস ছিল গাইস, ওটা তো আমাদের বাস ছিল।
হুম,
নামলাম তো কোলাঘাটে, আর এক্সট্রা যেগুলো খেয়েছি বাসে বসে সেগুলো সব রমজানের হাতে আমার হাতে রয়েছে, ফেলবো। গাইস এখানে বালাজিরই অনেকগুলো মানে পার্ট আছে, বুঝতে পারছি না কোনটা কি। যেদিকে ভিড় বেশি, লাইন বেশি, আমরা সেদিকেই যাচ্ছি।
না,
বাসটা তো ছেড়েছে গাইস দুটোর সময়, তো অনেকেই খেয়ে বেরিয়েছে ওখান থেকে ভাত ফাত, আমরা তো খেয়ে বেরোইনি।
খাবার অর্ডার দেওয়া হয়ে গেছে, স্টিম রাইস, চিকেন কষা আর কি
Fish curry mixed veg.
fish curry. তো এখন খাওয়ার পর খাওয়ার পরে দেখা যাচ্ছে, ঠিক আছে?
আমাদের যেহেতু কুড়ি মিনিট টাইম দিয়েছে, ধরো মেরে কেটে আধ ঘন্টা। আর এখন সাড়ে কটা বাজে দেখো, সাড়ে চারটে,
হ্যাঁ পঁয়ত্রিশ,
চারটে পঁয়ত্রিশ। তো ভাত, থালি, বিরিয়ানি সব শেষ হয়ে গেছে, ওই জন্য আলাদা আলাদা করে অর্ডার করতে হচ্ছে।
আমি ভেবেছিলাম বিরিয়ানি নিয়ে যাবো, তো অত ঝামেলা থাকবে না, যার যার বাসায়
হ্যাঁ, এগুলো অর্ডার ক্যান্সেল হয়ে গেল। এখন সবাই চা খেতে নামছে, কারণ সবাই লাঞ্চ করে উঠেছিল। চলো অর্ডার হয়ে গেছে, পরে কথা হচ্ছে।
আমরা অনেক লেটে ব্রেকফাস্ট করেছিলাম বলে লাঞ্চ করালাম দশটার পরে। আর কিছু বলবে তুমি?
আমার খুব খিদে পেয়েছে, এবারে হঠাৎ করে এতক্ষণ পাইনি, খাবো, খাবার আসুক তখন দেখা হবে। গাইজ বলেছিল তো আমাদের বাসে কুড়ি মিনিট, এখানে খাবারই দিয়ে গেল কুড়ি মিনিট পরে। দেখো চিকেন কারিটা যেন না মিষ্টি মিষ্টি হয়, চিকেন কারিটা যেন ঠিকঠাক হয়। বাসটা কিন্তু বেশ ভালো ছিল, সুন্দর ছিল বল। উঠলাম আর ছাড়লো
আমাদের জন্য তো ওয়েট করছি, আমাদের ভাবি তো লেটে এসেছে।
না, আসলে সবাই তো ভাত লাঞ্চ করেই উঠেছিল না। গাইজ আমরা তো আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছাবো, আর মায়েরা কিভাবে পৌঁছালো সেটা ততক্ষণ একটু দেখে নাও। ঠিক
গাইস আমরা এখন লাঞ্চ করতে নেমেছি, এটা হচ্ছে কোলাঘাট। একটু পর গেলেই মানে দু একটা হোটেল পরেই হচ্ছে সেই পাঞ্জাব।
আমরা আমরা আমার মেয়ে জামাই আসছে এখন বাসে। আমরা এই গাড়ি দাঁড় করিয়ে এখানে কোলাঘাটে এখানে রেস্টুরেন্টে উঠেছি।
কি খাচ্ছ মা?
আমি এই ভাত খাচ্ছি, মাছ দিয়ে যাবে। তোর দাদা খাচ্ছে বিরিয়ানি, তোদের জন্য মিক্স রাইস।
মায়ের চলে এসছে মাছ।
কারণ আমরা যাবো হচ্ছে
গাইজ আমরা এখানে কারিমসের সামনে নেমে যাবো। আগের দিন এসেছিলাম, তোমরা তো দেখে এসছো। গাইজ নেমে গেছি আমরা আমাদের বাড়ির কাছাকাছি। বাড়ি যাবো, মা বাবা ভাই বোন রুহি সবাইকে দেখতে পাবো। গাইজ এখানে অনেক লোক আছে, এখানে একটু স্পেস নেই চা খাওয়ার জন্য। নিচে স্পেসে কি মহিলাগণ, মেয়েরা কি এখানে আসে না চা খেতে?
হ্যাঁ, ছেলে মেয়ে সবাই প্রচুর গাড়ি। এই দেখুন এই ভিড় লাগা শুরু হয়েছে সন্ধ্যের পর থেকে প্রচুর ভিড় হয়, প্রচুর।
হ্যাঁ সবই ছেলে দেখতে পাচ্ছি তো, ওই জন্য। চলো ওই বাইরে এক সাইডটা করে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে নেবো। কাপটা বেশ সুন্দর, হুম চাটা ভালো হয়েছে, মায়ের মতন না কিন্তু খুব ভালো হয়েছে। এবারে আমরা টোটো নেব, টোটো করে বাড়ি যাবো। দুটো টোটো চেঞ্জ করতে হবে, আর বাসও যায়, ভাল লাগছে না আমার বাসে যেতে। এখান থেকে ওই কুড়ি পঁচিশ মিনিট লাগবে আমাদের বাড়ি যেতে। গাইস টোটো করতে করতে আমরা এখন টোটো করে ফিরছি বাড়ি, একেবারে টোটো নিয়ে নিয়েছি। আর এই চেঞ্জ এটা সেটা করাচ্ছে।
গাইস যেখানেই যাও আর যাই করো,
এইখানে ফিরতেই হবে।
আমার বিয়ের পরে আমি বিদেশ এসে এখানে ফিরবো তো?
না না ওইটা নয়, এখন
আমার তো বিয়ে হয়ে গেছে, সরি। এই দেখো এই জুতোটাও নিয়ে গেছিলাম, হ্যাঁ কত কষ্ট করে ব্যাগটা পরা হয়নি,
পড়া হয়নি। আমি তো বুট নিয়ে গেছি, চপ্পল পরে ঘুরে বেরিয়েছি।
বিচে চপ্পলই ঠিক আছে। চলো ভিতরে যাই।
আসো আসো আসো, স্নানটা করে নিয়ে আমি ওপরে গিয়ে।
হ্যাঁ যাও চান করে নাও।
ভাই
এবারে ফ্রেশ হবো আর তারপরে তোমাদের সাথে কথা হবে।
ফিরেই মা বানিয়ে দিল ইয়াম্মি ইয়াম্মি চা। চা খেয়ে আর রাতে ব্লগটা কন্টিনিউ করিনি গাইস। সকাল হতে আমার ননদের মেয়ের জন্য যে গিফটসগুলো এনেছিলাম সেইগুলো এখন মিস্টার খান বাড়ি যাবে, তো সেগুলো নিয়ে যাচ্ছে। অ্যাকচুয়ালি ও যাবে অফিস, বাড়ি হয়ে তারপরে। আর দেখো না আজকে ব্রেকফাস্ট আর অন্য কিছু খাইনি, মা গরম গরম ভাত আর অনেক সবজি করেছে সেইগুলো খাচ্ছি।
কাকিমার আজকে মজা হয়ে গেছে, কাকিমা আজকে নতুন লাঠি দিয়ে ঘর মুছে, এটা দিয়ে খুব সুবিধা হবে খাটের তলাটা মুছতে। আর এখানে বৌমনি এনেছে চা, নিজে বানালি মা?
আমি বানাচ্ছি, হ্যাঁ, আদা চা আমি পারি না।
আজকে শিখে নিয়েছিস?
না, আমি তোর মায়ের সাথে কথা বলছি।
ও আচ্ছা, এটা কত ভালো হবে এবার থেকে মোছার।
খাটের তলাগুলো জন্মেই নোংরা
গলাটা গাইজ আমার পুরো ধরে গেছে। এই যে আমার বাবা যাচ্ছে নামাজ পড়তে। আজকে আমার বাবার মুখটা একটু শুকনো লাগছে কেন?
কেন লাগছে বলো?
একটা বড় করে হাসি দিয়ে দাও তো। আহা হা হা, দাও। বাবা যাবে না নামাজ পড়তে, অনেকটাই বেলা হয়ে যাচ্ছে। পছন্দ এটা?
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
কেমন আছো বলো?
ভালো আছি, খুব ভালো আছি। এখানে এসে আর একটু ভালো হয়ে গেছে।
গরমেতে কি কষ্টই না হচ্ছে বলো।
মিশের জন্য আর জেঠিমার জন্য দুটো দুটো করে না প্রদীপ এনেছি, কি সুন্দর না দেখতে। আর এখানে দেখো ভাই সন্ধ্যেবেলা আমাদের জন্য টিফিন এনে দিয়েছে, চাউমিন আর চিকেনের কিছু আইটেমস। আগে তো দু বোনে ছিলাম, এখন রুহি আসার পর আরও যেন আমাদের এইসব খাবার দাবারগুলো বেড়ে গেছে। আর রুহি মেখেছে আম মাখা, যেটা খেতে তো ইয়াম্মি গাইস। জানি সন্ধ্যেবেলা খাওয়া ঠিক না, কিন্তু খেয়ে নিলাম। আর এখানে মিস্টার খান এনেছে আইসক্রিম, ও আর আমি একটুখানি বেরোবো জানো তো। হঠাৎ করে আমায় ফোন করে বললো চলো দরকার আছে, কালকে আমাদের ফ্ল্যাটের জন্য আমাদের কিছু ফটো লাগবে।
এই আসছি,
আমি পড়ে যাচ্ছি।
আসছে, দেখে দেখে ঢুকবে তো।
এরকম একটা থোবড়া নিয়ে চলে এসেছি ফটো তুলতে, আমার তো তাও হয়তো পাতা দেওয়া যাবে। আরেকজনের থোবড়া দেখলে সে সকালবেলা অফিস শুধু দাঁত দিয়ে আর চোখ দিয়ে লড়াচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আরো আরো যাও যাও, মজা করো।
মজা তো করে নিয়েছি, আর আমি সাজা পাচ্ছি। আর যাবে না তো
হুম, যাবো তো।
সেই ছোটবেলায় স্কুলে স্কুলে।
আমার মনে আছে আমার প্রথমবার ছবি তুলতে যাওয়া, বলেছিলাম কি বলিনি, পরে বলবো।
হেয়ার ঠিক করবে, চোখ বড় বড় করবে, কাকু গাইড করে দিচ্ছে।
অনেকটা পরে ব্যাস ঠিক আছে।
হ্যাঁ মানছি বিয়ে করে ফেসে গেছো, তাহলে একটু হাসতে নেই? আসো।
হ্যাঁ
হ্যাঁ বললে
আমি ওইটা বললাম, আমি বললাম হাসি না, এটা বললাম।
ছ কপি ছ কপি করে এখনই দিয়ে নেবো, জানো তো গাইস কালকেই লাগবে সেই জন্য।
Common password.
Guys ready হয়ে গেল কিছুক্ষণের মধ্যে আমাদের ছবি। সেই এই জামাটা পরেই সেই ফটো উঠলো। হ্যাঁ এত জামা, এই জামাটা কি
এটা ভালো লাগে আমার
একটা জামা গাইস, আগে না খালি পরতো পরতো ব্যাঙ্গালোরে থাকে খালি, তাই না? রোজ ওটাই পরতো, ইয়েলো কালার। তুমি খালি আবার হ্যাঁ ইয়েলোই ছিল।
ইয়েলো নয়, এরম টাইপেরই অনেক, আমি পরে যাবো একদিন।
এই যে তুমি একবার এসো খালি, আমি ঘর মোছা বানাবো। এখন একটুখানি লস্যি খাবো। বাইরে বেরোলেই যেন বাইরের খাবার কিছু খেতেই হবে। কয়েকদিন তো ব্লগ বানানো হয়নি, আর আজকে থেকে আবার শুরু করলাম। আর কি বাইরে বেরিয়েছি দুজনে মিলে একটু বক বক করে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা হবে।
বলো দেখাও কাকে বেশি ভালো লাগে।
গাইস কাকে বেশি সুন্দর লাগছে, নাক চাপা রোস্টা রাখে না নাক লম্বা রমজানকে?
এটা বাদাম আছে না, বাদামগুলো এর ভিতরে গিয়ে আটকে যাচ্ছে আর যাচ্ছে না, যাচ্ছে না তো।
স্ট্রয়ের মধ্যে বাদামগুলো আটকে যাচ্ছে আর যাচ্ছে না। চলো এবারে ফিরতে হবে, বাড়ি ফিরে দেখা হচ্ছে। কাল রাতে ফিরে তার ব্লগটা কন্টিনিউ করা হয়নি গাইজ, আর ইচ্ছা করেই করিনি, অনেকটাই রাত হয়ে গিয়েছিল। তারপরে ভাবলাম তোমাদের কয়েকটা কথা বলার আছে, তো সেগুলো বলেই ব্লগটা এন্ড করব। তোমাদের মধ্যে অনেকেই জানতে চেয়েছো যে মন্দারমণিতে আমরা যে রিসর্টটায় ছিলাম সেটার খরচ কীরকম, বা অন্যান্য কোনো রিসর্টগুলো বা হোটেলগুলোর খরচ কীরকম, বা পার ডে ভাড়া কীরকম। তো সেই জন্যেই আমি আজকে বলবো বলে আর ওই কাল ব্লগটা এন্ড করিনি। আগেই বলে রাখি, ওখানে কিন্তু তোমরা বাইশশো থেকে আড়াই হাজারের ভিতরে ভালো ভালো রিসর্ট পেয়ে যাবে। আর যদি বাজেটটা তোমাদের তিন হাজার থেকে চার হাজার হয় তাহলে তো কোনো কথাই নেই, খুবই ভালো ভালো রিসর্ট পেয়ে যাবে। তবে বাইশশো আড়াই হাজারের নিচে খুব একটা ভালো তোমরা পাবে বলে আমি মানে নিজে দেখিনি, সবই ওই বাইশশো আড়াই হাজার তিন হাজার এর এর মধ্যে। আর যেটা খুব ভালো ছিল একটা, যেটা আমরা দেখেছিলাম, সেটা সাড়ে আট হাজার টাকা বলেছিল, কিন্তু সেটাতে রুম ছিল না খালি। ওটা খুব সুন্দর, আর ওটাতে আগে থেকে অনলাইনে বুক করে যাওয়াই বেটার, তাহলে রুম অ্যাভেলেবেল থাকবে। কিন্তু নর্মাল যদি ঘুরতে যাই, যদি আমরা ওরকম হাইফাই না চাই, তাহলে কিন্তু আবারও বলছি বাইশশো থেকে আড়াই হাজারের ভিতরে উইথ ব্রেকফাস্ট ভালো রুম পেয়ে যাবে। অনেকেই এই প্রশ্নটা করেছিলে, আর আমি সাজেস্ট করবো যদি কয়েকদিনের জন্য নিজেদের মতো করে সময় কাটাতে চাও তো দীঘার থেকে মন্দারমণি কিন্তু অনেক বেটার। তবে এটা ঠিক, যেমন দীঘাতে অনেক রকম যোগাযোগ যাতায়াত ব্যবস্থা খুব সুবিধা হয়ে গেছে, টোটো অটো সবটাই অ্যাভেলেবেল। মন্দারমণিতে কিন্তু এই ধরনের গাড়িগুলো অ্যাভেলেবেল না, পার্সোনাল কার বা পার্সোনাল গাড়ি বুক করে যাওয়াই বেটার।
ওখানে এত টোটো ফোটো আমি দেখিনি, খুব সুনসান নিরিবিলি তো এখন এতটাও বেশি দীঘার মতো তো প্রচলিত নয়, তাই গাড়ি এত বেশি অ্যাভেলেবেল আমি দেখিনি। তো যদি যাও মন্দারমণি তো নিজেদের গাড়িতেই যেতে পারো। আর আমি জানি না যে এক্সট্রা কোনো গাড়ি যায় কি না, আমি দেখিনি। কোনো গাড়ি রিজার্ভ করে বা নিজেদের পার্সোনাল গাড়ি থাকলে খুব সুবিধা হবে। আর সত্যিই খুব ভালো লাগবে রিসর্টগুলোতে থেকে। তবে ওখানে যেহেতু ছোট ছোট দোকান নেই না রিসর্টের পাশে, তো তোমাদের রিসর্ট থেকেই খাবার খেতে হবে। আর একটা ভালো রেস্টুরেন্টে যেমন খাবারের বিল হয়, তেমন ওই রিসর্টগুলোতেও কিন্তু খাবারের বিল খুব যে হাইফাই এরকমটা না, ভালো রেস্টুরেন্টে খেতে গেলে যেরকম বিল হয় ঠিক সেই রকমই। তবে ওভারঅল খুব মজা করেছি। আর তোমরাও যারা যারা ভাবছো গরমের ছুটিতে বা এমনিতে যাবে, না ভেবে চলে যাও, একদিন মন্দারমণি একদিন দীঘা, বা আরও দুদিন দুদিন করে থাকতে চাইলে করো, কিন্তু মন্দারমণিটা চাইলে একবার ঘুরে আসতে পারো। আমরা যে হোটেলটায় ছিলাম মানে যে রিসর্টটায় ছিলাম সেটার ভাড়া মোটামুটি আড়াই হাজার থেকে শুরু ছিল। তো তোমরা গেলে এবার বিভিন্ন দেখো। আর একটা কথা যেটা বলা হয়নি, সিজন ওয়াইজ কিন্তু দামের হেরফের হয়। কখনো একরকম থাকে যখন ফুল সিজন থাকে না, খুব ভালো ট্যুরিস্ট যখন বেশি যায় তখন কিন্তু হোটেলের ভাড়া একটু বেশি থাকেই যে কোনো জায়গাতে। আর যখন ট্যুরিস্ট কম যায়, যখন সিজন থাকে না, তখন কিন্তু ওই ভাড়াগুলোই অনেকটা আপ ডাউন হয়। তো যাই হোক, সব মিলিয়ে মিশিয়ে আশা করছি আমাদের এই দীঘা মন্দারমণির ব্লগগুলো তোমাদের ভালো লেগেছে। এভাবে সাপোর্ট করতে থাকো, ভালোবাসা দিতে থাকো, অনেক ভালো থেকো। আর কিছু জানার থাকলে আমাকে কমেন্ট করো। আর সবাই পজিটিভিটি নিয়ে থেকো, নেগেটিভ মানুষদের থেকে দূরে থেকো। টাটা।